পাশে থাকবে, আমার খেয়াল রাখবে, আমার যত্ন বুঝবে, আমার আমাকে সম্মান করবে, ডাল ভাত খাওয়ায় আমারে রাখতে পারবে, ওরকম একটা মানুষ।
হুম। হুম।
ভাবে আমার ওইরকম ভাবে অত প্রশ্ন করেন না,
আচ্ছা, বুঝতে পারছি, সমস্যা নাই।
আমি করতে করার ইচ্ছাও ছিল না, কারণ আমার ফ্যামিলি অন্যরকম।
হুম, বুঝতে পারছি। মানে আপনি প্রথম করতেছেন, এই তো?
হুম।
হুম, আচ্ছা, বুঝতে পারছি। সমস্যা নাই। আপনার পরিচয়টা কি বলেন তো? পরিচয়টা কি, নাম কি?
আমার নাম
হুম।
তিশা,
তিশা। বাড়ি কোথায়?
বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। আচ্ছা, কি করেন আপনি এমনি?
আমি এখন কিছুই করি না।
কিছুই করেন না।
না।
হুম। তো প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি, আমার বাবা মা নাই।
বাবা মা নাই।
হ্যাঁ, বড় ভাইয়ের কাছে থাকি।
হুম। হুম।
বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে,
হুম। হুম।
ডিভোর্স হয়ে গেছে।
হুম। আচ্ছা, মানে বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ,
আপনার এখন বয়স কত?
এখন বয়স বিশ,
বিশ বছর। বিয়ে যখন হয়েছিল তখন বয়স ছিল কত?
তখন বয়স ছিল সতেরো।
সতেরো বছর। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একটা ছেলে আছে না মেয়ে আছে বললেন?
ছেলে।
ছেলে।
হুম।
ছেলে, ওর বয়স কত?
ওর বয়স দুই বছর।
দুই বছর। হুম, বুঝতে পারছি। সে চলে গেছে কেন?
নেশা করতো।
নেশা করতো এই কারণে।
হ্যাঁ।
এখন আপনি কি চান?
এখন আমি চাই ভালো একটা মানুষ আমার পাশে দাঁড়াবে। যদি ওরকম পাই, ভালো একটা মানুষ, ভালো মনের মানুষ।
হুম।
আমার টাকা পয়সা চাই না। <clears throat>
হুম, টাকা পয়সা চান না।
না,
কি চান?
আমি চাই ভালো একটা মানুষ।
ভালো একটা মানুষ চান।
হ্যাঁ,
আচ্ছা, মানে কেমন ভালো?
যে আমার পাশে থাকবে, আমার খেয়াল রাখবে, আমার যত্ন বুঝবে, আমার আমাকে সম্মান করবে, ডাল ভাত খাওয়ায় আমারে রাখতে পারবে, ওরকম একটা মানুষ চাই।
হুম। হুম। আচ্ছা, বুঝতে পারছি। আপনার বাড়িটা যেন কোথায় বলছেন?
বিক্রমপুরে।
বিক্রমপুরে। বয়স কত আপনার? বিশ বিশ বছর না?
বেশ।
নামটা যেন কি বলছেন?
তিশা।
তিশা। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, কথা বলছিলাম তিশা আপুর সাথে। তার বয়স হচ্ছে বিশ বছর। তার জীবনে একটি ক্রাইসিস মুহূর্ত রয়েছে, একটি ব্যাড সময় ছিল। তার বিয়ে হয়েছিল সতেরো বছর বয়সে, হাজবেন্ড চলে গেছে, তার দুই বছর একটা ছেলে আছে নাকি? তো আসলে এত অল্প সময়ের মধ্যে কিন্তু কারো সম্পর্কে বিস্তারিত বলা যায় না। আপনি কেমন ছেলে হলে বিয়ে করতে, মানে এখন দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে যেহেতু, তো এই ক্ষেত্রে আপনি কেমন ছেলে হলে ভালো হয়?
ছেলের বয়স বা চেহারা যাই হোক সেটা ম্যাটার করে না, আমি চাই ভালো একটা মানুষ।
হুম, ভালো একটা মানুষ, বুঝতে পারি।
হ্যাঁ,
কিভাবে বুঝবেন ভালো না খারাপ?
এখন আমি তো কিভাবে বুঝবো আমি সেটা জানি না।
হুম।
কিন্তু মানুষটা যদি ভালো হয়, যদি তার মনের দিক থেকে সে ভালোভাবে আমারে রাখতে চায়, আমারে সম্মান করে বা আমারে ভালোভাবে বাঁচায় রাখতে পারে, ওরকম একটা মানুষ।
হুম। আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক বন্ধুরা, শুনছিলেন যে তারা আসলে চাহিদাটা কেমন এবং তিনি কেমন চাচ্ছেন সেটি শুনছিলেন। এখন তার ফোন নাম্বারটিকে দিয়ে দেবেন ভিডিওতে?
হ্যাঁ।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো, কি যেন নাম বলছিলেন?
Tisha.
Tisha আপু। বন্ধুরা, তিশা আপুর সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে তিনি আহ, আসলে কেমন মনের। তো যাই হোক, আপনারা আহ, তার বিষয়ে বিস্তারিত যদি জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে ভিডিওতে তার ফোন নাম্বারটি দেওয়া হচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করে তার সাথে কথা বলে নিতে পারবেন। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। আপু ফোন নাম্বারটা দেন তো।
Zero one nine zero
Zero one nine zero
four nine one
four nine one seven two five eight.
seven two five eight.
আবার বলেন তো নাম্বারটা।
Zero one nine zero four nine one seven two five eight.
হুম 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 Okay বন্ধুরা, এই ছিল তিশা আপুর ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে ফোন করে তার বিষয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকেন, আপু আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ, আপনি ভালো থাকেন। ওকে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনিও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।